Hello dear students, welcome to school sphere. আশা করি সবাই ভালো আছো। তো এই পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনীর 147 নং পৃষ্ঠার 6 এবং 7-এর সমাধান নিয়ে। এটি হচ্ছে তোমাদের সপ্তম পর্ব। এর গত পর্বে আমরা আলোচনা করেছিলাম অনুশীলনীর অন্যান্য প্রশ্ন যেগুলো ছিল ওগুলো নিয়ে। তোমরা ভিডিওগুলো যারা দেখো না তারা দেখে নিয়ে আসতে পারো। চলো আমরা তোমাদের পাঠ্য বইয়ের 6 এবং 7 নম্বর প্রশ্ন চলে যাই। এটা হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের 146 নং পৃষ্ঠা। এখন আমরা সমাধান করব 6 নম্বর এবং 7 নম্বর। প্রথমে আমরা 6 নম্বর প্রশ্নটা পড়ে দেখি। বলা হয়েছে নিচের চিত্রের মতো, চিত্র বলতে এটার কথা বলতেছে, শিখা সহ, শিখা মানে হচ্ছে এগুলাকে বলে শিখা, মানে যে আগুনের শিখা আর কি। শিখা সহ তিনটি ভিন্ন উচ্চতার তিনটি মোমবাতির ছবি আঁকো। তোমার খাতা আঁকতে বলতেছে, মানে তিনটা ছবি আঁকবা, মানে তোমার উচ্চতা, মানে একটা আলাদা আলাদা উচ্চতা তুমি আঁকো, একজনেরটা এক এক রকম হতে পারবে, কোনো সমস্যা নাই। তোমার আঁকা ছবি তিনটি মেপে নিজের ছকটি পূরণ করো। তুমি যে ছবিটা আঁকবা খাতায় ওইটা তুমি স্কেল দিয়ে মাপবা, মাপার পরে এখানে এটা পূরণ করবা। তো এখানে কি পূরণ করতে বলা হয়েছে আমরা পড়ি। বলছে এগুলো সবগুলোর নাম লিখছে, মোমবাতি 1 এবং শিখা 1। শিখা মানে এটা কথা বলতেছে, এই যে আগুন জ্বলতেছে এটা, তার মানে মোমবাতি 2, শিখা 2, মোমবাতি 3, শিখা 3। আনুমানিক দৈর্ঘ্য মানে হচ্ছে যে তুমি এখান থেকে তুমি দেখে একটা মানে উপর থেকে একটু দেখলা, দেখার পরে দেখলা যে এটা একটা আনুমানিক মাপ থাকে না, একটা মানে আইডিয়া করে একটা বলা থাকে না যে এটা হয়তো 2 সেন্টিমিটার হবে, এটা হয়তো বা 3 সেন্টিমিটার হবে, এটাকে বলা হয় আনুমানিক মাপ। আইডিয়া করে এটা এখানে লিখবা। লেখার পরে দৈর্ঘ্য এবং সেন্টিমিটার এবার তুমি স্কেল দিয়ে মাপবা। স্কেল দিয়ে মাপার পরে দৈর্ঘ্য পাবা না একটা, সেন্টিমিটারও পাবা আবার মিলিমিটার পাবা। আমি আগে অঙ্কে বুঝাইছি কিন্তু মিলিমিটার মানে কি, সেন্টিমিটার মানে স্কেলের একবার বরাবরটা, আর মিলিমিটার মানে ছোট ছোট দাগ যেগুলো থাকে স্কেলের ভিতরে মাঝখানে, ওগুলো হচ্ছে মিলিমিটার, ঠিক আছে? তো সেন্টিমিটার লিখবো, মিলিমিটার লিখবো। লিখার পরে এখানে খালি সেন্টিমিটার লিখবো, মানে এই লাইনে খালি সেন্টিমিটার লিখবো, মানে ওগুলা মিলিমিটার এবং সেন্টিমিটার যোগ করে দেবো, যোগ করে যেটা আসে ওটা সেন্টিমিটারে লিখে দিব। ক্লিয়ার? এবার আমরা সমাধানে চলে যাই। আগে কথাগুলো বুঝতে হবে, ঠিক আছে? তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে দাও, এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে ভিডিওটা। বলা হয়েছে স্কেলের সাহায্যে অঙ্কিত ছবি তিনটি পরিমাপ করে ছকটি পূরণ করা হলো। তুমি আগে স্কেলটা আঁকবা, সরি মোমবাতিগুলো আঁকবা, আঁকার পরে তুমি স্কেল দিয়ে মাপবা। তো আমি ধরলাম মোমবাতি 1 প্রথমে, যার দৈর্ঘ্য মাপতে হবে মোমবাতি 1, মানে প্রথম মোমবাতিটা এটা ধরলাম। এটা আমি আনুমানিক মাপ দিলাম 1.5 সেন্টিমিটার, মানে এটা আমি আইডিয়া করে বললাম আর কি, এটা উপর থেকে দেখে বলছি এটা হয়তো 1.5 সেন্টিমিটার হবে। এবার কাজ হচ্ছে যে আইডিয়া তো বাদ, এবার আইডিয়া তো লিখে ফেলছি, এবার লিখবো, এবার আমি স্কেল দিয়ে মাপবো। স্কেল দিয়ে মাপার পর দেখতেছি এটা প্রথম আসছে 2 সেন্টিমিটার, মানে স্কেল যেটা আসছে ওইটা 2 সেন্টিমিটার পর্যন্ত আসছে। আমার কাছে স্কেল থাকলে আমি দেখাই দিতাম জিনিসটা। স্কেল মানে 2 সেন্টিমিটার পর্যন্ত আসছে, আসার পরে ছোট ছোট দাগ থাকে না স্কেলে, ওখানে 8 মিলিমিটার পর্যন্ত গেছে, মানে 2 পর্যন্ত সেন্টিমিটার, তারপর 8 মিলিমিটার, ছোট ছোট দাগগুলো 8টা করে গেছে, তার মানে 2 সেন্টিমিটার 8 মিলিমিটার। এটাকে যদি আমি একেবারে সেন্টিমিটারে কনভার্ট করি দৈর্ঘ্য, তার মানে 2.8 সেন্টিমিটার। ওই আমরা অনুশীলনীর 1 নম্বর প্রশ্ন বা 2 নম্বর প্রশ্ন আমি ঠিক মনে নাই, ওইখানে বলা হয়েছে মিলিমিটার নিয়ে। যারা ভিডিওটি দেখে না দেখে আসতে পারো, তাহলে মিলিমিটারটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে?
তারপর হচ্ছে শিখা 1, মানে হচ্ছে শিখা 1 মানে এই আগুনটা, এই আগুনটা কত আমরা আইডিয়া করে বলছি এটা 0.5 সেন্টিমিটার হবে, খুবই ছোট, খুবই ছোট, 0.5 সেন্টিমিটার হবে। তো এটা আইডিয়া করছি, আইডিয়া করার পর এবার স্কেল দিয়ে মাপতেছি আমি, স্কেল তো আর আগুনের ভিতর দিয়ে মাপা যাবে না, এটা দূর থেকে মাপতেছি আর কি। মাপার পরে দেখলাম যে 0 সেন্টিমিটার আসছে এবং 7 মিলিমিটার আসছে। 0 সেন্টিমিটার মানে পুরো 1 সেন্টিমিটার পুরোপুরি যায় না, কারণ 1 সেন্টিমিটার তো মিনিমাম এতটুকু আসবে, আমাকে দেখা যাচ্ছে এতটুকু আসবে, তো আমার এতটুকু পর্যন্ত পুরো যায় না, আমার এতটুকু পর্যন্ত আসছে, তার মানে 0 সেন্টিমিটার 7 মিলিমিটার পর্যন্ত আছে, মানে ছোট ছোট ঘর যেগুলো আছে ওগুলো 7 ঘর পর্যন্ত গেছে। তার মানে 7 ঘর পর্যন্ত যেহেতু গেছে, এটাকে যদি আমি একেবারে সেন্টিমিটার লিখি তার মানে 0.7 সেন্টিমিটার, বুঝছো? এগুলো কিন্তু বুঝতে হবে। মোমবাতি 2 4.5 সেন্টিমিটার, মানে এটা আমি আনুমানিক করে আমি মানে আন্দাজে বলে দিছি, মোমবাতি 2 নাম্বার এটা আমি আইডিয়া করে বলছি এটা হয়তো 4.5 সেন্টিমিটার হবে, আইডিয়া করছি। এবার স্কেল দিয়ে মাপবো, স্কেল দিয়ে মাপার পর দেখতে 4 সেন্টিমিটার আসছে, মানে বড় বড় 4 ঘর, এক লম্বা লম্বা যে দাগগুলো থাকে ওগুলো 4 ঘর পর্যন্ত আসছে, এবং এরপরে ছোট ছোট দাগ যেগুলো থাকে স্কেলে ওগুলো 5 সেন্টিমিটার পর্যন্ত গেছে। আমি তোমাদেরকে জাস্ট বোঝানোর জন্য মানে মিলিমিটারকে আরেকটু 1 নম্বরে চলে যাচ্ছি আমি, 1 নম্বর সমাধানে। আমি 1 নম্বরটা করেছিলাম যারা আগে, এখানে দাগগুলো রয়ে গেছে এখনো। এই যে দেখো, এই যে পেন্সিলটা এখানে ছিল না, এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত আসছিল না, আসছিল না। এই যে এই লম্বা লম্বা দাগ যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে সেন্টিমিটারের দাগ, এই একটা এগুলা এগুলা, ঠিক আছে। আর ছোট ছোট বলতে এই যেগুলা, এই ঘুরে ঘুরে এগুলো হচ্ছে মিলিমিটারের দাগ, ঠিক আছে। আমি আশা করবো তোমরা বুঝতেছো, আমি বোঝানোর জন্য এখানে চলে আসছি আর কি। তো ওগুলো মিলিমিটার। তো আমি এখানে কি লিখছিলাম, কই কই কই, এই 4.5 সেন্টিমিটার এবং 5 মিলিমিটার, মানে যদি আমি এটা স্কেল দিয়ে বোঝাই, এখানে এই স্কেলটা দিয়ে যদি বোঝাই তাহলে হচ্ছে তোমার এই 4 পর্যন্ত আসছে তোমার, ধরো এই 4 পর্যন্ত, খেয়াল করো আমার কথা, এই 4 সেন্টিমিটার পর্যন্ত আসছে এবং বলছে 5 মিলিমিটার, তার মানে হচ্ছে যে এই ছোট ছোট ঘর দেখতেছো না এগুলো 1 2 3 4 5, মানে এতটুকু পর্যন্ত, বুঝছো আমার কথা? এটাকে বলে 4 দশমিক একসাথে 4.5 সেন্টিমিটার একসাথে, ঠিক আছে। তার মানে আমি যদি একসাথে বলি 4.5 সেন্টিমিটার। এইবার যদি আসি শিখা 2, মানে ওই আগুনের শিখা 2, মানে আমার এই আগুনটা শিখা 2, এটা যদি আসি তাহলে এটা হচ্ছে তোমার 1.5 সেন্টিমিটার আইডিয়া করে লিখছি এটা, কারণ এটা আনুমানিক মাপ, আনুমানিক দৈর্ঘ্য, আইডিয়া করে 1.5 সেন্টিমিটার লিখছি এবং বলছি যে 1 সেন্টিমিটার এবং 3 মিলিমিটার এটা মাপার পর পাইছি। 1 সেন্টিমিটার পাইছি প্রথম এতটুকু পর্যন্ত, আর 3 মিলিমিটার মানে ছোট ছোট ঘর 3 ঘর, তার মানে একসাথে যদি লিখি 1.3 সেন্টিমিটার, ক্লিয়ার? ঠিক একইভাবে মোমবাতি 3ও 11.7 সেন্টিমিটার আমি আইডিয়া করে বলছি, দেন 1 সেন্টিমিটার এবং সরি আমি কোথায় ছিলাম তো 11 সেন্টিমিটার এবং 5 মিলিমিটার এটা আমি পাইছি স্কেল দিয়ে মাপার পরে। তো আমি একসাথে যদি লিখি 11.5 সেন্টিমিটার, কারণ মিলিমিটার এটা তো আমি আলাদা করে স্কেল দিয়ে না মাপছি, একসাথে লেখার সময় তো একসাথে লিখে ফেলবো। শিখা 3 মানে আগুনের এই শিখা এই 3 নাম্বার শিখাটা, এটা আমি পাইছি কত 0.8 সেন্টিমিটার, এবং আমি এটা মনে মনে পাইছি, সরি এটা আমি মনে মনে লিখছি 0.8 সেন্টিমিটার, এটা আইডিয়া করে লিখছি। স্কেল দিয়ে মাপার পর পাইছি 0 সেন্টিমিটার এবং 9 মিলিমিটার, মানে 0 সেন্টিমিটার 9 মিলিমিটার জিনিসটা বুঝাই দিই আমি, উপরে স্কেলে চলে যাই, এই যে আমাদের স্কেলটা দিয়ে বুঝাই, স্কেলটা দিয়ে 0 সেন্টিমিটার মানে হচ্ছে যে তোমার এই 0 সেন্টিমিটার না এখানে না, তারপর পাইছে 9 মিলিমিটার, তার মানে হচ্ছে এখান থেকে করে ছোট ছোট ঘরগুলো গণো, 1 2 3 4 5 6 7 এই 8 9, এই 9 এখানে আসতেছে এই জায়গাতে, ওই জায়গাতে মানে একের ঠিক আগে, তার মানে 0.9। ক্লিয়ার? এই জন্য 0.9 সেন্টিমিটার, বুঝছো? এটা হচ্ছে তোমাদের 6 নাম্বারের সমাধান। এবার আমরা 7 নাম্বার প্রশ্নে চলে যাই। 7 নম্বর প্রশ্ন বলা হয়েছে সেন্টিমিটার বা ইঞ্চি স্কেল দ্বারা একটি মার্বেলের ব্যাস সেন্টিমিটার বা ইঞ্চিতে পরিমাপ করো। কি বলা হয় আবার পড়ি, সেন্টিমিটার বা ইঞ্চি স্কেল দ্বারা, মানে আমার স্কেল দ্বারা একটি মার্বেলের ব্যাস, মানে ছোট একটি মার্বেলের ব্যাস নির্ণয় করো, ব্যাসার্ধ, ব্যাসার্ধ না সরি ব্যাস সেন্টিমিটার বা ইঞ্চিতে পরিমাপ করো। তো সেন্টিমিটার বা ইঞ্চিতে পরিমাপ করার জন্য একটা মার্বেলকে তুমি কি স্কেল দিয়ে কখনো মাপতে পারবা? কখনোই পারবা না। তো আমরা একটা কাহিনী করবো এখানে, সেটা কি দেখালাম, সেটা হচ্ছে তোমার এখানে এগুলো মার্বেল, একটা মার্বেল, দুইটা মার্বেল, তিনটা মার্বেল, চারটা মার্বেল, পাঁচটা মার্বেল। এই মার্বেলগুলোকে তুমি যদি একটা বক্সে নাও, একটা ছোট বক্সে ঢুকাই দাও একটার পর একটা, ঢুকানোর পরে তাহলে এটা দৈর্ঘ্য যদি মেপে ফেলি, তো এটা দৈর্ঘ্য মাপার পর আমি একটা একটা বের করে ফেলতে পারবো না, এটা মানে সুবিধার জন্য আর কি, কারণ একটা তো ইজিলি একটা তো মাপা যায় না আসলে। তো আমি এটা লিখছি, সেন্টিমিটার বা ইঞ্চি স্কেল দ্বারা একটি মার্বেলের ব্যাস পরিমাপ করা সম্ভব নয়, কারণ একটি মার্বেল কখনো মাপবো কিভাবে আমি, এটা তো গোল। এক্ষেত্রে চিত্রের মতো করে একটি বক্সে কিছু মার্বেল নিয়ে বাক্সটির দৈর্ঘ্য পরিমাপ করে দৈর্ঘ্যকে মার্বেল সংখ্যা দিয়ে ভাগ করলে একটি মার্বেলের ব্যাস পাওয়া যাবে। এখানে টোটাল কয়টি? 5টি মার্বেল না, আমি প্রথমে এটা দৈর্ঘ্য বার করবো, দৈর্ঘ্য মানে এতটুকু পর্যন্ত বার করবো, এতটুকু পর্যন্ত আমি বের করবো। বের করার পরে এটাকে 5 দিয়ে ভাগ দিয়ে দিব, কারণ 5টা মার্বেল, তাহলে পেয়ে যাবো ব্যাস। এখন 5টি মার্বেল একটির উপর একটি রাখা যায় এমন একটি বাক্সে মার্বেলগুলো নিয়ে স্কেলের সাহায্যে দৈর্ঘ্য মেপে পাই বাক্সটির দৈর্ঘ্য 6 সেন্টিমিটার। এবার এটা আমি স্কেল দিয়ে মাপলাম আর কি, মানে বাসায় যে স্কেল আছে স্কেল দিয়ে মাপলাম, মাপার পরে দেখতে মানে তুমি মার্বেল নিবা, মার্বেল নিয়ে গর্ত বক্সের মধ্যে নিবা, নেওয়ার পরে এটা স্কেল দিয়ে মাপবা, মাপার পরে পাবা কত 6 সেন্টিমিটার বা 7 সেন্টিমিটার, তুমি যেটা পাও আর কি। ওইটা পাওয়ার পরে এইবার আমি তো বলছি 6 সেন্টিমিটার এটা পুরো, এবার এটা 5 দিয়ে ভাগ দিতে হবে না, কারণ আমার কি 5টা মার্বেল যে জন্য। তো একটি মার্বেলের ব্যাস সমান বাক্সটির দৈর্ঘ্য ডিভাইডেড বাই মার্বেলের সংখ্যা, তো মানে 6 ডিভাইডেড বাই 5 বা 6 ভাগ 5 একই কথা, ঠিক আছে। 6 ডিভাইডেড বাই 5 মানে কি 6 এই ভাগ আর 5, ঠিক আছে। আমি এখানে লেখা খুবই বাজে হচ্ছে, আমার 5-এর অবস্থা খারাপ আর 6-এর অবস্থা খুবই খারাপ। তো 6 ডিভাইডেড বাই 5 মানে আমি যদি ক্যালকুলেটর দিয়ে 6 ভাগ 5 দিই তাহলে আসবে 1.2 সেন্টিমিটার, তার মানে আমি পেয়ে গেছি। তার মানে একটি মার্বেলের ব্যাস হচ্ছে তোমার 1.2 সেন্টিমিটার। এটাকে যদি আমি ইঞ্চিতে কনভার্ট করি, আমাকে কিন্তু এখানে বলছে সেন্টিমিটার একটা বের করবা, আবার ইঞ্চিতে একবার বের করবা। আমি সেন্টিমিটারে পেয়ে গেছি কত 1.2 সেন্টিমিটার। এবার এটাকে ইঞ্চিকে কনভার্ট করবো। আমরা জানি 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার, এটা আমরা জানি, কিন্তু এটা আমরা পড়ছি, এটা মুখস্থ, মানে 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার। তো আমি পাইছি কত 1.2 সেন্টিমিটার। তো 1.2 সেন্টিমিটার যদি 2.54 দিয়ে ভাগ দিয়ে দিই তাহলে তো আমার ইঞ্চি চলে আসতেছে। এটা 1.2 ভাগ 2.54 তো সমান 0.47 ইঞ্চি। তোমরা ক্যালকুলেটর দিয়ে এটা দেখবা যে 0.47 আসতেছে। তো এটা হচ্ছে উত্তর। তো আজকে এই ভিডিও এতটুকু পর্যন্ত, তোমাদের সাথে আমার কথা হবে পরবর্তী ভিডিওতে 8 নাম্বার সমাধান নিয়ে। ততটুকু পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ সবাইকে।